পুলিশের বাধায় আটকা সচিবালয়মুখী শিক্ষকদের লং মার্চ। মঙ্গলবার দুপুরে সচিবালয়ের গেটে বাধা দিলে সেখানেই অবস্থান নেন শিক্ষকরা। বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে সরকারিকরণের দাবিতে সচিবালয় অভিমুখে শিক্ষকদের লং মার্চ ব্যারিকেড দিয়ে আটকে দিয়েছে পুলিশ। শিক্ষকরা বলেছেন, জাতীয়করণ ছাড়া ঘরে ফিরব না। মঙ্গলবার দুপুরে সচিবালয়ের গেটে বাধা দিলে সেখানেই অবস্থান নেন শিক্ষকরা। শিক্ষকরা বলেন, জীবনের বিনিময়ে হলেও আমরা আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত ফিরব না। তারা অভিযোগ করেন, দুই হাজার তেরো খ্রিস্টাব্দের নয় জানুয়ারি তৎকালীন সরকার সব বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের ঘোষণা দিয়েছিল। পরে বিভিন্ন ধাপে অনেক বিদ্যালয় জাতীয়করণ করা হলেও দুই হাজার উনিশ খ্রিস্টাব্দে পঁচিশ মের আগে প্রতিষ্ঠিত বিদ্যালয়গুলো এখনও এর বাইরে রয়ে গেছে। শিক্ষকরা আরও বলেন, জাতীয়করণের জন্য কনসালটেশন কমিটি সুপারিশ করলেও বাস্তবায়ন হয়নি। এতে হাজারো শিক্ষক কর্মচারী বঞ্চিত হয়েছে। দুই হাজার আঠারো খ্রিস্টাব্দ থেকে আমরা আন্দোলন করছি। গত ছাব্বিশ জুলাই আবারও সুপারিশ করা হলে এখনও কোনো ফল নেই। সরকার দ্রুত পদক্ষেপ না নিলে আমরা বৃহত্তর কর্মসূচিতে যেতে বাধ্য হব। রাজনৈতিক তকমা দিয়ে বিদ্যালয়কে জাতীয়করণ থেকে বাদ দেওয়া হয়েছে। তারা বলেন, আমরা বৈষম্য চাই না। সরকারি কিংবা বেসরকারি সব প্রাথমিক বিদ্যালয়কেই জাতীয়করণের আওতায় আনতে হবে। এক দেশে দুই নীতি চলবে না। শিক্ষাসহ সব খবর সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।